হজরত ইমরানের স্ত্রী ছিলেন নিসন্তান। একদিন তিনি দেখেন একটি পাখি তার সন্তানদের আদর করছে আবেগময় ঘটনাটি দেখে নারীর অন্তরে সন্তান লাভের বাসনা জাগল তিনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ যেন তাকেও একই নিয়ামত দান করেন আল্লাহ পাত্তার সিও রহমতে হজরত ইমরানের স্ত্রীর দোয়া কবুল করলেন এবং তিনি গর্ভবতী হলেন তিনি এতে এতটা খুশি হন যে তার রবের প্রতি কৃতজ্ঞময় হয়ে প্রতিজ্ঞা করেন যে তার সন্তানকে বাইতুল মুকাদ্দাসের hizmetে করে দিবেন এই প্রতিজ্ঞা করার মুহূর্তে সে নারী ভাবেননি যে তার ঔরসে ছেলে সন্তান আসবে না মেয়ে বাইতুল মুকাদ্দাসের hizmetে তো মেয়ে সন্তানকে নিযুত করা সম্ভব নয় তারপর যথাসময়ে তার প্রসবের সময় হলো তিনি যা ভাবেননি তাই হলো তিনি একটি মেয়ে সন্তান জন্মদান করলেন এই কন্যা ছিলেন বাহ্যিক ও আধ্যাত্মিক উপায় সৌন্দর্যের অনন্যা সেও ছিল তার রবের অনুগত বান্দি তারপর আল্লাহ এই মেয়েকে সন্তুষ্টি কবুল করে নেন তার জন্মের কিছু সময় পর তার ঘরে প্রবেশ করলেই দেখা যেত নানান মৌসুমের বাহারি ফল ফলাদি এই ফলগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য পাঠানো রিজিক তিনি যখনই ইচ্ছা করতেন অলৌকিক উপায় এগুলো তার ঘরে এসে হাজির হতো হজরত ইমরানের এই কন্যা আজ পর্যন্ত সারা বিশ্বে আলোচিত তার ওরও সেই জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মানুষদের একজন তিনি মেরি বা মারিয়ম আলাইহা এই কুমারী মারিয়ম যার কাছে ইচ্ছা করলেই আল্লাহর রিজিক এসে হাজির হতো আল্লাহর ইচ্ছায় তিনি গর্ভধারণ করলে তাকে নিয়ে সমাজে নানান কথা উঠল এত কথার মুখে পড়ে তিনি লোকালয় থেকে দূরে এক জায়গায় আশ্রয় নিলেন সেখানে তার কাছে খাবার নেই মাথা গোজার ঠাই নেই অথচ তিনি সন্তান সম্ভবা অতপর মারিয়ামের প্রসব বেদনা উঠলো জিব্রাইল আলাহ সালাম তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন পাশে খেজুর গাছের কাণ্ডে নাড়া দিতে এতে গাছটি তার জন্য পাকা খেজুর দান করবে এত কষ্টর মুহূর্তেও আল্লাহ কি চাইলেই তার জন্য পূর্বের মতো অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা করতে পারতেন না তিনি তো পারতেন তার রুখ জিব্রিলকে দিয়েও খাবার পাঠিয়ে দিতে কিন্তু তিনি আদেশ করলেন অন্যতম শক্ত একটি গাছের কাণ্ড ধরে নাড়া দিতে সেই সময়ে যখন মারিয়াম তার জীবনের অন্যতম দুর্বল অবস্থায় আছে এখন পর্যন্ত শুনে কার মনে কি এসেছে জানি না মনে হতে পারে আল্লাহ তাহলে হয়তো বান্দার জন্য কষ্ট চান সহজ চান না এখন মনে না হলেও এরকম দুঃখের মুহূর্ত আমাদের জীবনে যখন আসে যখন অসহ্য লাগে আশেপাশে সব কিছু তখন নিজের অজান্তেই আমরা কেউ কেউ বলে উঠি আমার সাথে কেন আল্লাহ মারিয়াম আলাইসাল্লামকে সেদিন অল্প কষ্টটুকু দিয়ে তার ছোট একটা পরীক্ষা নিলেন আল্লাহ সুবহান তার এই গল্পটিকে জায়গা করে দিলেন পবিত্র কোরআনে হাজার হাজার মানুষের দুঃখের মুহূর্তে সান্তনা খোঁজার মাধ্যম করে দিলেন তিনি মারিয়াম আলাহ সাল্লামকে যতবার কেউ তার এই ধৈর্য আর তাকোয়ার গল্প শুনে মনে শান্তি পায় মারিয়াম আলাইসাল্লামের আমল নামায় কিছু স্বভাব যুক্ত হয়ে যায় জান্নাতে তার মর্যাদা বাড়তে থাকে আল্লাহ তাআলা তাকে জান্নাতি নারীদের মাঝে সর্বশ্রেষ্ঠ করেছেন তার নামে নাজুল করেছেন একটি পূর্ণাঙ্গ সুরা সেদিন ইমরানের স্ত্রী যদি মেয়ে হওয়ার দুঃখে কাতর হতেন মারিয়াম তবু অন আলাইহার মর্যাদা এতটুকু কি কমতো আর মারিয়াম আলাইহা সাল্লাম যদি তার কষ্টের দুঃখে আল্লাহর অবাধ্যতা করতেন তবু কি তার অবশ্যই ঈশানবের জন্ম হতো না আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সবই হতো শুধু আল্লাহ তাদের সাময়িক পরীক্ষায় ফেললেন মাত্র তাও শুধু এই জন্যই যে তিনি যেন তাদের মর্যাদা বৃদ্ধি করে দিতে পারেন সেই দুনিয়ায় যে দুনিয়ায় শুরু আছে কিন্তু শেষ নেই আমাদের জীবনে সুখের মুহূর্ত গুলোর কোনো মূল্য নেই যদি দুঃখগুলো না থাকে দুঃখ কষ্টের মুহূর্ত গুলোতে হতাশ হয়ে আমরা শয়তানকেই সাহায্য করি অথচ কোরআনকে আল্লাহ তালা বান্দার জন্য পথ প্রদর্শনকারী বানিয়েছেন অন্তরে শিফা বানিয়েছেন আমরা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে তারই অবাধ্যতা করে কিভাবে শান্তি কামনা করি আমরা কি নিজেদের প্রশ্ন করি আমাদের আমলগুলো কি ঠিকঠাক করা হচ্ছে কিনা আমাদের দৃষ্টি হেফাজত হচ্ছে কি না কানের হেফাজত হচ্ছে তো অন্তরের গুণাহগুলো দূর করার জন্য কি করেছি অল গফুর আমাদের ক্ষমা করে দিন আজ সবুর আমাদেরকে ধৈর্য ধরার দান করুন আম